দর্শক, আজকে আমরা চলে এসেছি রংপুর বদরগঞ্জের পদাগঞ্জ হাটে, বিশাল আম হাটে। উত্তরবঙ্গের রংপুরের পদাগঞ্জ হাটে বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত আম হাড়িভাঙা আম এখানেই বিক্রয় করা হয় এই হাটে।
আরে এরা তো ভিডিও নিয়েই ব্যস্ত।
তো আজকে হাটের যা অবস্থা দেখেন, শুধু আম আর আম, হাড়িভাঙা আম।
দেখেন
তো হাটের যে পরিস্থিতি, রাস্তাঘাটের চলাফেরা খুবই মুশকিল। এত বড় একটা হাটে রাস্তাঘাটের বেহাল অবস্থা আপনারা দেখতেই পারতেছেন। এই সেই বোদাগঞ্জ, যেখান থেকে পুরো বাংলাদেশে হাড়িভাঙা আম সাপ্লাই করা হয়। আমরা সেই রংপুর বদরগঞ্জের পদাগঞ্জ হাটে চলে এসেছি। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারতেছেন হাজার হাজার মানুষের সমাগম এখানে। কেউ আম বিক্রয় করতে এসেছে এবং কেউ আম ক্রয় করার জন্য এসেছে দূর দূরান্ত পথ থেকে। দেখতেই পাচ্ছেন হাটটি অনেক বড়। শুধু মানুষ আর মানুষ।
পানি খোঁজ দিকে আমি তো
হ্যাঁ ভাই, বিশ্ববিখ্যাত আম হাড়িভাঙা তার নাম।
রংপুর পদাগঞ্জ।
এই রংপুর পদাগঞ্জ হাটেই আপনারা এই আমটি পাবেন। বাংলাদেশের একমাত্র বিখ্যাত আম হাড়িভাঙা তার নাম। শুধু আম আর আম। রাস্তাঘাটের কি বেহাল অবস্থা।
সব ঠিক আছে,
শুধু আম আর আম।
কাঁচা পাকা আম। হ্যাঁ
হয় না এটা?
চলো দিস কেমন দিয়ে পারে।